নববর্ষে অভিনব উদ্যোগ, টি কার্ট নামে 10টি গাড়ি প্রদান। জলপাইগুড়ি জেলার প্রান্তিক মানুষদের কর্মসংস্থানের সুযোগ করে দিতে 10টি গাড়ি প্রদান করা হলো টি কার্ট নামে। নববর্ষে চা শিল্প জগতে এ এক নতুন খবর। মঙ্গলবার জলপাইগুড়ি জেলা ক্ষুদ্র চা চাষী সমিতি আনুষ্ঠানিকভাবে সেই গাড়িগুলো তুলে দেয়। অনুষ্ঠানে জলপাইগুড়ির সদর মহকুমা শাসক তমোজিৎ চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। প্যাকেটজাত ও তৈরি চা এই গাড়িগুলোর মাধ্যমে পাওয়া যাবে 5 টাকায়। মাটির ভাঁড়ে চা পানের সুযোগও জলপাইগুড়ি জেলার গ্রাম বাংলার মানুষ পাবেন এই গাড়িগুলোর মাধ্যমে। জলপাইগুড়ির সদর মহকুমা শাসক তমোজিৎ চক্রবর্তী জেলা ক্ষুদ্র চা চাষী সমিতির এই উদ্যোগে খুব খুশি। তিনি বলেন, চা শিল্প হল জলপাইগুড়ির ঐতিহ্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও চা শিল্পের প্রসারে বিভিন্ন কার্যকরী উদ্যোগ গ্রহণ করেছেন। চা শিল্পের সঙ্গে যুক্ত থাকা মানুষদের মঙ্গলের জন্য তিনি অনেক কাজ করছেন। জেলা ক্ষুদ্র চা চাষী সমিতির অভিনব এই উদ্যোগে অনেক মানুষ উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে।
কারণ এর আগেই তো গাজলডোবাতে চা উৎপাদন শুরু হয়েছে, তাহলে কেন আমি বলছি জলপাইগুড়ি টি কোম্পানি চা উদ্যোগ? গোটা ভারতবর্ষে যখন শিল্পোদ্যোগ মূলত এবং চা শিল্পপতিদের বিকাশ হয়েছিল, এই চা শিল্পপতিরা শুধুমাত্র নিজেদের শিল্পোদ্যোগ বা নিপুদুয়ার সর্বত্র দেখবেন তাদের প্রতিষ্ঠিত স্কুল আছে, তাদের প্রতিষ্ঠিত বাগানগুলো আজও ব্যক্তিত্বরা মিলে এবং আমাদের রহিম সাহেব যে একটা কোম্পানি পত্তন করলেন, তার মূল কারণ হচ্ছে চা শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়া, এবং এরা তারা সূচিত করেছিল। আরেকটা বিষয়
যেটা বোঝা গেল। সুতরাং আপনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমরা সবসময় এই জেলার উন্নয়নে সত্যি কথা বলতে আমরা আমাদের ডিস্ট্রিক্ট শুধু পুরো জলপাইগুড়ি, আমরা জলপাইগুড়ি বাইরে কিছু ভাবি না। আমরা মনে করি এটা হচ্ছে একমাত্র চায়ের একটা পীঠস্থান, পীঠস্থান চায়ের, এটা আমার শেষ। এখন আমরা আমাদের বেনিফিশিয়ারিদের নিয়ে আমাদের
সামনে গিয়ে দেখো আমরা। হ্যাঁ, অসীম, দাঁড়াও, দাঁড়াও, একটা কাজ করো, পাঁচটা করে না, এই যে এটাকে পাঁচটা দিয়ে দাও।
আমি দিচ্ছি তো, দাও না আপনাকে।
দাও, সবাইকে দিয়ে দাও। স্যার, আমাদের তরফ থেকে এইটা।
ও স্যার, স্যার চলো আগে এটা উদ্বোধন করে দিলাম। শেষ দুইটা।
না, শুধু ইয়ে না, ওকে।
I have five more tomorrow.
ক্ষুদ্র চা চাষি যাদের চা তৈরি করে তাদের কিন্তু গুণবত্তা নিয়ে একটা সন্দেহ আছে বহু লোকের। তারা মনে করে তাদের চাটা নাকি গুণমানে বড় বড় চায়ের এস্টেটের সঙ্গে ভালো সেটা মাপ খায় না, তারা দাম কম পায়।
ভদ্র স্যার।
কিন্তু যেহেতু তাদের চায়ের নিজস্ব একটা পরিচয় নেই, সেই পরিচয়টাকে আমরা নিয়ে আসতে চাইছি বিভিন্ন জেলাতে এইভাবে চায়ের কার্ড তৈরি করে, যাতে যারা সাধারণ মানুষ তারা যে ভালো চাটা যেটা তৈরি হচ্ছে জলপাইগুড়ি সেটা খেতে পারে, অ্যাপ্রিসিয়েট করতে পারে। এবং আপনার মাধ্যমে আমি চাইব যে এখানকার যারা লোকাল যারা আছে জলপাইগুড়ির মানুষরা, তারা যেন এই কার্টে আসেন এবং এই চাটাকে এনজয় করেন এবং দেখুন তারা টেস্ট করে যে আপনাদের লোকেরা, নিজস্ব লোকেরা কী সুন্দর চা তৈরি করে। তার জন্য আপনাদের মাল্টি ন্যাশনাল কর্পোরেশনের কাছে যাওয়ার দরকার নেই।
আপনার নাম আর পরিচয় কাইন্ডলি।
আমার নাম হলো শতদ্রু চট্টোপাধ্যায়। আমি সলিডারিটির নামে একটি আন্তঃরাষ্ট্রীয় অর্গানাইজেশনের ডাইরেক্টর।
নামটা একবার please.
Shatadru Chattopadhyay.
Thank you, thank you.
Krishna Adhikari.
কি নাম?
কৃষ্ণা অধিকারী।
কোথায় আপনার বাড়ি, দোকান?
পাঙ্গাবরতলা।
আর কোথায় পেলেন, কি পেলেন, কেমন লাগছে?
এটা হচ্ছে আমাদের এসডিও স্যার হাতে তুলে দিলেন। আর এটাতে আমার হচ্ছে চায়ের, আমরা চা দিয়ে করে সংসার চালাই তো এটাতে আমাদের অনেক সুবিধা হলো চায়ের বিষয়তে।
এটা কি মনে হয় কাস্টমার বাড়বে এটা?
হ্যাঁ, এটা বাড়বে, বাড়বে।
কি কি বাড়বে?
এটাতে কাস্টমার বাড়বে, আমাদের চায়ের সেলও ভালো হবে দোকানে।
এরা তো সব রকম ভাবে চা পাতাও দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সব দিচ্ছে।
চা পাতার সমস্ত দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সব দিচ্ছে।
কারা এরা? ক্ষুদ্র চা চাষি সমিতি?
হ্যাঁ হ্যাঁ, ক্ষুদ্র চা চাষি।
কারা? বিজয় গোপাল গাঙ্গুলি।
হ্যাঁ, বিজয় বাবু কাকু।
তো এই যে এই উদ্যোগ অনেককেই দিচ্ছে আপনার মতন, কি মনে হয় খুব আপনারা
হ্যাঁ, এটা খুব ভালো। হ্যাঁ, এটাতে অর্থ আসবে, অর্থ আসলে পরে আমার সংসার ভালো হবে, সুবিধা হবে।
সংসার সুবিধা হবে, সংসারের সুবিধা হবে, কি বলবেন?
খুবই প্রশংসনীয় উদ্যোগ জলপাইগুড়ি জেলা ক্ষুদ্র চা চাষি সমিতির, এবং তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা বিভিন্ন সমাজে যারা প্রান্তিক মানুষ তাদের জন্য ভেবে টি ভেন্ডিং একটা কার্ড তাদেরকে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা নিজেদের মধ্যে আলোচনা করে যে তাকে বিভিন্ন এলাকা।
এবং আপনারা অবগত রয়েছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী চা শিল্প নিয়ে অনেকগুলো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেছেন এবং চা শিল্পে যারা যুক্ত সেই মানুষদের সঙ্গে শিল্পপতি বলুন, উদ্যোগপতি বলুন, পর্যটন বলুন বা যারা চা বাগানে কাজ করেন তাদের জন্য বলুন, চা জলপাইগুড়ির একটা মূল ভিত্তিও বটে। সুতরাং আজকে জলপাইগুড়ি জেলা ক্ষুদ্র চা চাষি সমিতির এই শুভ উদ্যোগকে আমরা সর্বতোভাবে আমরা স্বাগত জানাই। ওনারা এর আশীর্বাদে আজকে এই নববর্ষের প্রথম দিনে যাদের জীবনে আলো এলো, আরো ভালো হোক।
মহিলা থেকে প্রতিবন্ধী সকলের হাতেই তুলে দেওয়া হলো, কেমন লাগছে যে তারাও কিছু উপার্জন করার?
এটা তো একটা অবর্ণনীয় অনুভূতি এবং আমারও ভালো লাগছে আজকের এই অনুষ্ঠানে এভাবে থাকতে পেরে। আশা করি জীবনে ওনারা নিজেদের পথে চলতে পারবেন। এটার থেকে বড় আর কি হতে পারে, একটা খুব ভালো উপহার ওনাদের।
এতে কর্মসংস্থান হবে কি মনে হয়?
অবশ্যই, এবং আপনারা অবগত রয়েছেন, আমি এটা বলেওছি যে পশ্চিমবঙ্গ সরকারেরও ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্কিম রয়েছে। ওনারা বা যারা আজকে পাচ্ছেন বা অন্যরাও যদি চান এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্কিমের মাধ্যমেও তারা বিভিন্ন চা সংক্রান্ত ক্ষুদ্র ব্যবসা করতে পারেন।
আপনি পরিসংখ্যান দেখেন তাহলে ভারতবর্ষে মোট চায়ের প্রায় 40% চা বিক্রি হয় এই ধরনের ভেন্ডিং থেকে, চায়ের দোকান থেকে, গলির, রাস্তার, ধাবা। তো আমরা চাচ্ছি যে এটাকে আমরা কেন সাইকেলের চাকার মতো, মানে এটা নিয়ে যাতে ঘুরতে পারে। যেমন কলেজের ছাত্রছাত্রীরা কিন্তু তারা কোল্ড ড্রিঙ্কসে বেশি আসক্তি, চায়ের প্রতি তাদের যখন চাকরি করে তখন। তা আমরা চাচ্ছি যে আমাদের আভ্যন্তরীণ চায়ের চাহিদা বাড়ুক এবং চা যে একটা প্রাকৃতিক এবং স্বাস্থ্যকর পানীয় সেটা আমরা যাতে ইয়াং জেনারেশনকে বোঝাতে পারি। এবং একটা আমরা নতুন করে একটা কর্মসংস্থানের সৃষ্টি করলাম, যেখানে কর্মসংকোচন হচ্ছে সেখানে সলিডারিটির সাথে হাত মিলিয়ে আমরা এই 10 জন মানুষকে, একটা পরিবারকে বাঁচানোর কিন্তু আমরা চেষ্টা করছি।
আরও এই উদ্যোগ থাকবে, আরও
আরও করব আমরা, শুধু এখানে না, জলপাইগুড়ি, কুচবিহার, দার্জিলিং এবং যে যে সমস্ত জায়গায় ট্যুরিজমের মানে ফুড স্টেপ বেশি সেখানে আমরা এরকম টি ভেন্ডারিং আরও দেবো।